কিতা কইতাম ভাই নকল, দুনিয়ায় বালা মানুষ নাই বুঝছেন নি, বালা মানুষ নাই। কিতা কইতাম ভাই নকল, একটা ফেসবুক পেজ আমার উড়াই লাইছেন বুঝছেন নি। কিতা কইতাম, অত দুশ্মন কিতা কইতাম ভাই নকল, দুনিয়ায় অত দুশ্মনী যে কিতা কইতাম। আপনি যদি বালা মাতাত লাগেন না নি, কিতা কইতাম ভাই নকল, মানুষে বালাই কোনোদিনও চায় না বুঝছেন নি। বুড়াইর বাই কোনো সময় মানছে নজর দেয় না, কিন্তু বালাই কথাত লাগো না নি ভাই নকল, মানছে নানি শান্তি দেন না। কিতা কইতাম ভাই নকল, কমেন্ট করিয়া জানে মরার ধমকি দিছেন বুঝছেন নি। আর লাস্ট পর্যন্ত ভাই নকল কিতা কইতাম, আমার ফেসবুক পেজ উড়াই লাইছেন। আর দুই নম্বরে এই ইউটিউবের মাঝে বর্তমানে তারা হ্যাকার দিয়া বর্তমানে এমন এক রিপোর্ট করছেন, কিতা কইতাম ভাই নকল, আমারে মানে তারা চাইতরা আমি আর আওয়াজ উঠাইতাম না, আমি আর বিলকুল মাতিতাম না। এই সুজনের বিষয়ে যে মাতি, এই অপর্ণার বিষয়ে যে মাতি আর বুঝছেন ভাই নকল, কিতা কইতাম, আমারে তারা টোটালি রিপোর্ট করে তারা। এই Surma Saddam কো আর এই ছুলতানা কো, আমি সুলতানার একটা ভিডিও বানাইলাম, আর এই সুলতানার ভিডিও লইয়া রাজায় আর সুরমা সাদ্দামে তারার লগর হ্যাকার অকলরে দিয়া ভাই নকল, কিতা কইতাম, আমার চ্যানেল এমন একটা এফেক্ট ফেলাইছেন বুঝছেন ভাই নকল। আমি ভিডিওর মাঝে আপনার তোরে দেখাইমু, আমি চাইছিলাম না আর ভিডিও বানাইতাম, কিন্তু আপনার তোরে আমি বিচার দিবার লাগে ও ভিডিওর মাঝে আইছি। আর যদি নেক্সটে আমি বেশ পরিস্থিতি খারাপ দেখিতে আমি টোটালি সোশ্যাল মিডিয়াতে কি বাড়িয়া যাই মুগিয়া বুঝছেন ভাই নকল। ইনো শর্মর কোনো ব্যাপার নাই, কিন্তু নিজে বাঁচাটা হয়েছে জরুরি বুঝছেন ভাই নকল। দুনিয়ায় তো অত দুশ্মন কিতা হইতাম ভাই নকল, একটা মাত মাতা নাই না বুঝছেন কিতা হইতাম। আপনি আপনি নিজে চিন্তা করে দেখবা ভাই নকল, আপনি যদি বর্তমানে একটা বালাইয়ের কথা চিন্তা করার যাও, বালাইয়ের কথা মাতার যাও না, দুসরা মানুষে কোনো মানছি তোমার বালা কইতো না বুঝছেন কিতা কইতাম ভাই নকল। দুনিয়ার মাঝে না একমাত্র মা আর বাপ ছাড়া কোনো মানুষের সেও বালাই চায় না বুঝছেন কিতা কইতাম। আপনি নিজে পরীক্ষা করিয়া দেখিলে যে দুনিয়ায় মানুষের অবস্থা কিতা বাই নকল। আপনি আজকে একটা বালা কামর লাগে একটা আওয়াজ উঠাইয়া দেখেন, আপনারে মানছে কিলা বাদ কইন, আর আপনি নিজে একটা বালা কাম করিয়া দেখবা বুঝছেন বাই নকল, আপনার সাইটর মানছে কোনোদিনও বালা কইতা না, একমাত্র নিজের মা বাপ ছাড়া আর সেও বালা কইতা না বুঝছেন কিতা কইতাম বাই নকল। আমি যে ও কয়দিন থেকে আওয়াজ উঠাই আর মাতি আর বুঝছেন বাই নকল, আমি বহুত আগত থেকে অন্য অন্য চ্যানেলও কাম করছি, অন্য অন্য চ্যানেলও ভিডিও বানাইছি, কিন্তু আমি অন্য রকমের ভিডিও বানাইছি, আমার কোনো ইফেক্ট নাই, কোনো প্রবলেম নাই। বর্তমানে আমি এই কয়দিন থেকে আপনার জানেন যে এই চ্যানেলও আমি আপনার তোরে বহুত ধরনের আইয়া ভিডিও দিয়ার, বহুত আওয়াজ আলা ভিডিও দিয়ার, বহুত খারাপর এগেনস্টে বালা মাতিয়া ভিডিও দিয়ার, কিন্তু কিছু কিছু দুশ্মন অকল আছেন দুনিয়াত বাই, অত যে দুশ্মন, অত যে খারাপ মানুষ আছেন, বালা মানুষের ভিতরেও যে খারাপ মানুষ আছেন, ইকান তো আমি টোটালি জানি না। আর বর্তমানে আমার এমন একটা রিপোর্ট করছেন বুঝছেন কিতা কইতাম, আপনার দিকে জানি মনে করবা আমি কোন জায়গাত ভিডিও বানাই আর হিতা কোন জায়গাত বুয়াত, কিন্তু মা তিলা নাই, তারার কাছে বাই নকল হ্যাকার অকল আছেন, আর হ্যাকার অকল দিয়ে আমার চ্যানেল চেক করাই আর চ্যানেলের মাঝে এমন একটা রিপোর্ট করছেন যাতে আমি আর উপরে দিয়ে উঠতে পারি না, আমি আর কোনটা মাতিতে পারি না। এর বাদে আমার কমেন্টের মাঝে বহুত ধরনের বহুত দমকি গালি গালাজ বহুত ধরনের মারার ধমকি আমারে দিছেন, কিন্তু তার বাদেও আমি রুখছি না। বর্তমানে তারা আমার চ্যানেল ধরছেন ইয়া, বুঝছেন নি? আমার একটা ফেসবুক পেজ তারা উড়াই লাইছেন, আর বর্তমানে চাইতরা ইউটিউব চ্যানেলও বর্তমানে উড়াই লইতা, বুঝছেন নি? এমন এক রিপোর্ট করছেন কিতা কইতাম ভাই নকল, আমার আজকে মুখে দিয়ে মাত বারণ না, বুঝছেন নি? আর আমি নেক্সটে কি জানি আপনার তোরে আর ভিডিও না দিতে পারি, কিতা লাগে আমার নিজের মন খারাপ হয়ে গেছে ভাই নকল। একটা বস্তু করাত লাগিয়ে যদি এটা তো রুকা উঠাই যায়, আর এটা তো রুকাট আবার বাদে মন দিল ভালো লাগে না ভাই নকল। যে চ্যানেল চালায়, যে পেজ চালায়, যে সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্ম কাম করে, হে বুঝে যে চ্যানেলের ইফেক্ট কিতা, চ্যানেলের রিপোর্ট কিতা, কিতা হইতাম ভাই নকল। আমি আমার এই চ্যানেলের দ্বারা আপনার তোরে বহুত মেসেজ দিছি আর বহুত বস্তু করছি, তে আমারে বর্তমানে তারা রিপোর্ট দিয়া চাই, তারা দমন করলে এটা বুয়াই দিতা, বুঝছেন নি? আমার একটা রিপোর্ট করছেন তারা, একটা হ্যাকার দিয়ে রিপোর্ট করছেন। তা আমিও বর্তমানে বুয়াত নাই, কিন্তু আমি যে রিপোর্ট করছেন এই রিপোর্টের উপরে আমি উল্টা রিপোর্ট করছি আর অ্যাপ্লাই সাবমিট করছি। আমি সব আপনার মোবাইলের স্ক্রিনও দেখাই আর ভিডিওর স্ক্রিনও দেখাই, আর আপনার সব দেখতে পাররা। এগু সির্ফ একদিন আগের রিপোর্ট বাইন অকল। কিতা কইতাম, এই সুলতানার লইয়া আমি একটা ভিডিও বানাইছিলাম, সুলতানারে বহুত ধরনের বহুত কথা কইছিলাম বুঝানির লাগিয়া। আর এই বস্তুগুলা দেখিয়া Surma Saddam আর রাজার লগর কোন হ্যাকারে আমার এমন একটা রিপোর্ট করছে, কিতা কইতাম ভাই নকল। এই রিপোর্টটা আমি উঠাইতে পারি আর না। আমি নিজে এপ্লাই করছি, আমি নিজে এই রিপোর্টর লাগে আপিল করছি, করার বাদেও এই রিপোর্টটা উঠে না, বুঝছেন নি? কিতা কইতাম, এই রিপোর্ট আমি বর্তমানে উঠাইতে পারতাম না। আর আপনাইনতেও যদি ইলা রিপোর্ট সিপোর্ট আয় আপনাইনতর চ্যানেলতে বাইয়াই নকল, অন্য একটা এপ্লাই সাবমিটর ডিসক্লেমার দিয়ার বাইয়াই নকল, আপনার এই ভিডিওতে কি হেল্প হইব। এই এপ্লাই সাবমিটর যে ডিসক্লেমারটা আপনার দেখতে পাইতরা, এই এপ্লাই সাবমিটর ডিসক্লেমার ওটা নিয়ে কপি করিয়া বা এই সেম টু সেম লিখিয়া আপনি যদি এই রিপোর্টের মাঝে আপিল এপ্লাই করো, তে আপনার এই রিপোর্টটা যাইব গিয়া। তো আমার যেটা রিপোর্ট, এই রিপোর্টটা যার না, বুঝছেন, এই রিপোর্টটা বহুত বড় এক হ্যাকারে রিপোর্ট করছে। কিতা কইতাম ভাই নকল, আমি এই হ্যাকারের লগে পারি আর না। আমি একজন নর্মাল মানুষ, সাধারণ মানুষ, আপনার তো লেখান একজন সাধারণ মানুষ, বুঝছেন ভাই নকল। আর আমি সাধারণ মানুষও, তার বাদেও আমি বুয়াত না, আমি একটা রিপোর্ট করছি, আমি একটা আপিল করছি। আর এই আপিলে যদি হয় না, এনো আমার বাহাত্তর ঘন্টার সময় দিছে, আর এই বাহাত্তর ঘন্টার বাদে যদি এই আপিলে হয় না, তে আমি আবার রি আপিল করবো, বুঝছেন নি? হেকারকলের লগে ফারা যায় না, কিন্তু তার বাদেও আমার কিছু বন্ধু বান্ধব সকল আসেন, আমি নিজেও আছি, আমি বুঝাবুঝি করিয়া মানে আপিল করিয়ার একটা আপিল করছি, যদি এই আপিলে হয় না, তে আমি আরও লাগলে আপিল করা লাগলে কর্ম। তো ভাই নকল, ভিডিওর স্ক্রিনের মাঝে যেটা ডিসক্লেমার আমি দেখাই, আর এই ডিসক্লেমারটা সেম টু সেম আপনার কপি করে রাখি দিবা বা স্ক্রিনশট করে রাখি দিবা। এই বস্তুটার থেকে আপনার তোর খামো লাগবে। যদি আপনার প্ল্যাটফর্মে কাম করেন, সোশ্যাল মিডিয়াত কাম করেন, ইউটিউব চ্যানেলও কাম করেন, তে এই ডিসক্লেমার থেকে আপনার তোর খামো লাগবে। এই সেম টু সেম ডিসক্লেমার আপনার বানাইয়া আর কপি করিয়া নিয়া যদি সাবমিট আপিল করেন, তে ইউটিউবের বহুত ধরনের স্টেক বিস্টেক উঠিয়া যায় কি, বুঝছেন নি? কিতা কইতাম, তে ইগু এক নর্মালি আপিল। এই আপিলটা করার বাদে আমি বহুত ভিডিও কি বহুত রিপোর্ট উঠাইছি, কিন্তু আজকের যে রিপোর্টটা পাইছি বা নকল, এই যে রিপোর্টটা তারা দিছইন আমারে, এইটা মানে পুরা ফুল দুশ্মনী করিয়া দিছইন। আর এই রিপোর্টটা আমি উঠাইতে পারি না, এই রিপোর্টটা আমি শেষ করতে পারি না। তো কিতা কইতাম ভাই নকল, আমার যদি আল্লাহর বন্দা হইয়া থাকি আমি, আর আল্লাহর যদি আত আমার উপরে থাকে, আর আপনার তোর যদি দোয়া থাকে, আপনার তোর যদি সাপোর্ট থাকে, তে কোনো এক মানুষও আমার বাল বাঁকা করতে পারত না। এটা এক চ্যানেল তো কিতা লাগে, এই চ্যানেল গেলে কি বাইয়া নকল আমি কিতা কইতাম, আমার দুঃখ লাগে, কিন্তু আমি দুবারা করে আর একটা চ্যানেল উঠানোর চেষ্টা করবো। তো এটা বিচার আপনার তো করিয়া দিবা বা নকল ভিডিওর কমেন্ট বক্সে জানাইয়া দিবা আমি কিতা করতাম। আর আগে দি ভিডিও কি জানি নাও দিতে পারে বা নকল, কিতা লাগে আমার মন দিল বিলকুল খারাপ হয়ে গেছে বুঝছেন। আর অত দুশ্মনী করিয়া দুশ্মন দুনিয়াত বাড়াইয়া কিতা করতাম বা নকল আপনার নিজে কমেন্ট করিয়া জানাইবা বুঝছেন। আমি যে ওই যে ভিডিও বানাই আর কিতা কইতাম বা নকল, একদিন আগে এই রিপোর্টটা আইছে, আর এই রিপোর্টটা আওয়ার বাদে আমার ফাউর তলর মাটি হরিয়া গেছে কি বুঝছেন। এই সুলতানার বিষয়ে কি একটা ভিডিও বানাইলাম, তাই মানুষের অপমান করে, ধর্ম তুলিয়া মানুষের অপমান করে, আর এত গালাগালিজ করে বুঝছেন। আর গালাগালিজ করার বাদে আমি জানতে পারছি না, আমি তাইর উপরে আইয়া মোটামুটি একটা মাত মাতিছি, আমার কোনো মাতর থাকি কোনো গলতি হয়েছে না, তার বাদেও তারা বড় বড় হ্যাকার দিয়ে আমারে রিপোর্ট করাইছেন। আর বর্তমানে কমেন্টের মাঝে আইয়া দমকি দিতে, বড় এক হ্যাকারেও দমকি দিছে, কইছে ইগু তো কিচ্ছু নাই, তোর চ্যানেলও উড়াইমু, তোর বাড়িতে আমরা যাইমু, তোর বাড়ি গিয়ে তোরে উঠে আনমু, তে হতা না হতা ওলা বড় বড় কমেন্ট করে তোরা ইয়ে করে তোরা বাইয়া নকল আমি রিপ্লাই দেবাত নাই, কিন্তু লাস্ট আমি একটাও কথা কইয়ার বাইয়া নকল আমি যা লাগে আপিল করা লাগে কর্ম বুঝছেন। আর আপনার যদি সাপোর্ট করেন আমার সেও কিচ্ছু করতে পারতাম না, আর আল্লাহর যদি মায়া থাকে আমার লগে তে দুনিয়ার বন্দায় কোনো দিন আমার কিচ্ছু করতে পারতাম না বুঝছেন। দুনিয়াত বাই দুশ্মনে বড়া, আপনি যদি আজকে একটা বালা খাম করাত যান আপনার খরইয়া মানুষ লাগে দিবা বুঝছেন। আর বাদ খাম করাত লাগেন দেখেন আপনার লগে সেও কিচ্ছু কইতা না, আপনারে কোনো দুশ্মনী করতা না, আপনার লগে বাদ বাদ মানুষগুলা আইয়া আপনার তোরে আরো সাথ দিবা বুঝছেন। দুনিয়ারই আমি বাদ কই না, দুনিয়ার মানুষগুলা যে এত বাদ কিতা কইতাম ভাই নকল, দুনিয়ার মানুষের সামনে আপনি কোনটা করতে পারতা না বুঝছেন। আপনি আজ যদি টেকা কামাইয়া আপনি কয়েকদিনের ভিতরে ধনী হয়ে যান, তার বাদেও মানুষে এটা লইয়া কমেন্ট করবো, কইব কোনবাই থেকে নিয়ে বুঙ্গা মারিয়া মনে হয় মাল বানাই লইছে। আর ঘুরি ফিরি লাস্টে নিজের মা বাপে ওকটাও ঘুরি ফিরি কইব না আমার ফুয়াটায় কষ্ট করছে, আমার বাইয়ে কষ্ট করছে, বা আমার বইনে কষ্ট করছে, কষ্ট করিয়া ওখান করছে। নিজস্ব মানুষ ছাড়া দুনিয়াত বাইয়ে নকল আর কোনো মানুষ নাই তোমার বালাই সানেওয়ালা। তো ভাইয়া নকল কিতা কইতাম আপনার কমেন্ট বক্সে জানাইবা আমি কিতা করতাম। আর আপনার যদি সাপোর্ট থাকে, মায়া থাকে ভাইয়া নকল আমারে কমেন্ট করিয়া যাইবা, আর ভিডিওটা শেয়ার করে দিবা, আর যত পারেন লাইক করেন ভাইয়া নকল। আপনার যদি সাপোর্ট করেন তে আমি কাম করতে পারবো, আর আপনার যদি সাপোর্ট করেন না তে দুনিয়ার বুকুর উপরে সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্ম আমি কোনটা করতে পারতাম না বুঝছেন। আমি একলা ভাইয়া নকল এক ব্যক্তিয়ে আমি কোনটা করবার নাই, আমি এক ব্যক্তিয়ে মানুষের লগে মাইরও করতে পারতাম না, লড়াইও করতে পারতাম না, কোনো একটা রিপ্লাইও দিতে পারতাম না, কিচ্ছু করতে পারতাম না। সোশ্যাল মিডিয়াত যদি এটা চ্যানেল ব্যানেল আমার বন্ধ করে দেন তেবও মানুষে পারবা বুঝছেন। আমার অতখান শক্তি নাই যে আমি একলা আইয়া দম দেখাইয়া মানুষের কাছে সোশ্যাল মিডিয়াত বড় হয়ে দিতাম, আর সোশ্যাল মিডিয়া আমার সোশ্যাল মিডিয়ার মাঝে ফলোয়ার বানাই লইতাম, আর সোশ্যাল মিডিয়ার মাঝে আমি দমকি দিলাইতাম, ইলা কোনো আমার দম নাই বুঝছেন ভাই নকল। যতবিল থেকে আপনার আমার ঘরে থাকবা, আমার পাশে থাকবা, অতবিল থেকে আমি নিজে পাওয়ারফুল থাকতে পারবো।
সব বস্তু আপনার উপরে ভরসা বাইয়ান অকল, আমি নিজে খুদ আপনার উপরে ভরসা করি। আর বাইয়ান অকল, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও আমি যে আপনার কাছে সাপোর্ট চাই আর ইনোর মাঝে আমি ওটাও চাই আর যে আপনার আমার বালাই চাইতা। বাইয়ান অকল, আপনার আমার বিলকুল টেকা দেবা লাগতো না, একটা টেকাও দেবা লাগতো না। টেকা দিয়া যে আমি হেল্প চাই আর আমার আমার যে একটা টেকা দিতা, পাঁচ টাকা দিতা, দশ টাকা দিতা, এটা আমি কিচ্ছু চাই আর না বাইয়ান অকল। সিরিফ আর সিরিফ আপনার তোর মায়া চাই আর আপনার আমার ভিডিওটারে যা পারেন শেয়ার করে দিন বাইয়ান অকল। আপনার তোর মায়ার লাগে আমি আইয়া বুয়াত আমি যে টেকা চাই আপনার তোর কাছে হেল্প চাই বলে আমার টেকা দিয়ে আমার তোরা হেল্প করো, আমি টেকার ভিক্ষা আপনার তোর কাছে বিলকুল চাই না, আপনার তোর মায়ার ভিক্ষা চাই। আর বাইয়ান অকল, যত পারেন এই ভিডিওটা শেয়ার করে দেন আর বালা বালা মানুষের কাছে পৌঁছায় দেন, যাতে আমি আগে দিয়ে আইয়া সুন্দর মতো সোশ্যাল মিডিয়াত কাম করতে পারি, সোশ্যাল মিডিয়াত আওয়াজ উঠাইতে পারি। বা নকল সোশ্যাল মিডিয়াত যে আমি ভিডিও বানাই আর ইয়ে করে তাত আমি বিলকুল টেকার লালুচে করি আর নাই। টেকার লালুচে যদি করতাম তে বাই নকল আরও বহুত কিছু করবার আছে, আমি করতে পারি। কিন্তু প্লেটফর্মে কাম করা, সোশ্যাল মিডিয়াত কাম করা আমার একটা মায়া বুঝিনি, আমি একটা আওয়াজ উঠাইলে আমার একটা মজা লাগে। আমি দুনিয়ায় সব সময় নিজের বালাইর লগে অন্যরও বালাই চাই বুঝিনি বাই নকল। বাই নকলে দুনিয়ার মাঝে বহুত মানুষ আছেন সোশ্যাল মিডিয়াত কাম করে তারা, প্লেটফর্মে কাম করে তারা, আমার লাখান বহুত সৰু সৰু ক্রিয়েটার বাই নকল আছেন। আর তারারও যদি ইলা বহুত বড় বড় এফেক্ট পড়ে তে তারার মন অত যে খারাপ যাইব কিতা কইতাম বাই নকল। আজকে আমার মন যেটা আইছে আমি এটা ফিলিং করিয়া বুধ পাইতে পারি আর যে না আমার মন কিলা লাগে। তে বাই নকল হার মানুষেরও ওলা লাগে, এর লাগে বাই নকল যত পারো এই ভিডিওটা শেয়ার করে দিও। আর আমি চাই না যে মাত আগে দি বাড়তো, মাত আগে দি বাড়াইতাম, সে কিতা করছে না করছে আমি তারা কোনো দমকিও দিতাম না, কোনো মারপিট কোনো কোনটা আমি কিচ্ছু কইতাম না বাই নকল। সির্ফ সির্ফ আমি আপিল করি আর আপনার তোর কাছ থেকে মায়া চাই। আর তো বাই নকল ভিডিও অতখান বাই নকল যত পারেন এই ভিডিওটা শেয়ার করে দেন। আর ভিডিও ভালো লাগলে বাই নকল লাইক কমেন্ট করা বিলকুল ভুলিও না।